আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউরোপে থাকেন এবং যেখানে সামার খুব কম সময়ের জন্য হয়, টেম্পারেচার অ্যাভারেজে আপনার টোয়েন্টি ডিগ্রির বেশি হয় না বা এরকম, তো সেইখানে আপনারা যদি বেগুন গাছ লাগাতে চান তো এইভাবে আপনারা টবের মধ্যে বেগুন গাছ লাগিয়ে দিতে পারেন। তো সেই গাছগুলোর জন্য আপনার অনেক যত্ন করতে হয় যদি আপনারা এই ধরনের বেগুন পেতে চান গাছে। এই যে আপনারা দেখছেন এরকম ঝুলে আছে, এইভাবে বড় হচ্ছে, ওদিকে আপনার আস্তে আস্তে প্রচুর রেডি হচ্ছে আসতেছে। তো এইখানে দেখেন আমি বেশ কিছু টব লাগিয়েছি এবং সবগুলাতেই আল্লাহর রহমতে প্রচুর বেগুন আসতেছে। তো এটার জন্য আপনার অনেক যত্ন করতে হয় গাছগুলাকে। তো প্রথমে আপনারা যেইখানে বেগুন গাছটা লাগাবেন ওই মাটিটা যেন অর্গানিক হয়, সেটা আপনারা নিজেরাই বাগানের মধ্যে মাটিটা তৈরি করে নিতে পারেন। খাবার, শাকসবজি, ফলমূল ওসব যেগুলো আপনারা ফেলে দেন সেগুলো একটা জায়গায় রেখে দিলেই আপনার কিছুদিনের মধ্যে ওইটা ব্ল্যাক গোল্ড বলে আর কি, ব্ল্যাক গোল্ড তৈরি হয়ে যাবে, ওই কম্পোস্টটা তৈরি হয়ে যাবে এবং ওইটা দিয়ে আপনারা টবের মধ্যে এইভাবে লাগিয়ে দিতে পারেন। তো লাগানোর পরে বেগুন গাছে আপনার পানি দিতে হবে এবং পানিটাও সঠিক পরিমাণ দিতে হবে। অতিরিক্ত পানি দিলে আবার গাছ মরে যাবে। এবং আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, গাছ যখন বড় হতে থাকবে গাছের যে সাইড ব্রাঞ্চ ওগুলো আপনারা কেটে দিবেন, তাহলে গাছে খুব দ্রুত বড় হয়ে যাবে, অনেক হৃষ্টপুষ্ট। এইভাবে আপনার পাতা হতে থাকবে আর আপনারা ওই ফুল আসতে থাকবে এইভাবে, এবং ইনশাল্লাহ প্রচুর বেগুনও আপনাদের হতে থাকবে। তো একটা জিনিস, আর একটা জিনিসও অনেক ইম্পর্টেন্ট, আপনারা ওই যে ভাতের চালের পানি ধোয়ার পরে যেই পানিটা রেখে দিবেন ওই পানিটা আপনারা গাছে ইউজ করতে পারেন। তারপরে কলার চামড়া, ডিমের খোসা, এরকম যত কিছু আছে এগুলো যত কিছুই পারেন ওগুলো আপনারা কুচি কুচি করে আপনারা এই মাটির গোড়াতে দিয়ে রাখতে পারেন, তাহলে ফলন খুব ভালো হবে এবং খুব কম সময়ের মধ্যে প্রচুর আপনারা ইনশাল্লাহ বেগুন পেতে পারবেন। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, টবটা এমন একটা জায়গায় রাখবেন যেখানে প্রচুর মাটি আসে, সরি প্রচুর রোদ যখন রোদ উঠে সে সময় যাতে পুরা রোদটা তারা পায়। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই রোদ যদি যতক্ষণই থাকে দুই ঘন্টা চার ঘন্টা, ওই সময়টুকু যদি রোদ না পায় তাহলে কিন্তু গাছ এরকম হৃষ্টপুষ্ট হবে না এবং আপনাদের ফলনও হবে না। এটা একটা অনেক বড় জিনিস। তো খুবই ইন্টারেস্টিং যে আপনারা ইউরোপে বসে আপনারা এই ধরনের বাংলাদেশি বেগুনগুলো খেতে পারতেছেন এবং এটা একটা আল্লাহর রহমত। কিন্তু এটার পিছনে অনেক পরিশ্রম দিতে হয় এবং আমার আমি আমার ডিসক্রিপশনে আমি এক্স্যাক্টলি আমি কি কি করেছি, কিভাবে এরকম ফলন হলো সেটা আমি বর্ণনা করে দিয়েছি। আর আমার আরও অনেক ভিডিও আছে, ওগুলা দেখলেও আপনারা অনেক কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আর বড় করবো না, বোরিং হয়ে যাবে। Thank you very much. ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।